অর্থাৎ কি নিয়ে তুমি এসেছো পৃথিবীতে? আচ্ছা বলুন তো মা, যেদিন আমরা প্রথম মায়ের গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলাম কিছু এনেছিলাম? এই যে আমি পাঞ্জাবিটা পরে এসেছি বাবা, এই পাঞ্জাবিটা পরে এসেছিলাম? আসি নাই। এই যে আপনারা চশমা পরে এসেছেন, চশমা এনেছিলেন? আনেন নাই। और क्या लेके তু যায়েগা, আর কি নিয়ে তুমি যাবে বলো? যেদিন চারজনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাব, পরনে যদি একটা ডোর থাকে মা, সেটাকেও খুলে নেবে। মানে আসার দিনেও খালি হাতে আর যাওয়ার দিনেও খালি হাতে। শুধু যাবে একটাই জিনিস, নাম হরি কা জপলে বন্দে। একটু হাত দুটি তুলে দিন মা। ফির পিছে পছতায়েগা। নিতাই গৌর হরি হরি।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা। হরি হরি বল।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
হ্যাঁ গো মা, যেদিন চারজনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাব সেদিন কি বলবে? বলো হরি, বলো হরি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, ব্যাংক ব্যালেন্স, সাদা টাকা, কালো টাকা, গোলাপি টাকা, কিছু থাকবে মা?
हरि बोल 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 हरि बोल।
এসেছিলামও খালি হাতে আর যাওয়ার দিনেও খালি হাতে। শুধু একটাই জিনিস রয়ে যাবে, নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা। হরি হরি বল।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
बचपन बीता खेल खेल में,
ओ बचपन बीता खेल खेल में,
भरी जवानी तू मस्त रहा।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
দেখুন মা বলছে, বাল্যকাল গেল হাসিতে খেলিতে আর যৌবন গেল রঙে। যখন থাকে যৌবনের বল, বাবা কে বলে হরি বল। আপনাদেরকে যখন একবার বলছি একবারই তো হাত দুটিকে তুলছেন, উলুধ্বনি দিচ্ছেন। কিন্তু অনেক জায়গায় আমরা যাই মা, যেখানে হাত দুটি তুলতে বলি, বলি বাবা একটু হাত দুটিকে তুলুন, তখন বলবে আমার পকেটে বল, আমার রাজনীতির বল, আমার রক্তের বল, রাত তোর হরি বল। কে বলতে যাবে মা বেকার? আপনারা বলবেন তো? একটু বলে নিন, নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা। নিতাই গৌর হরি হরি বল।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
কাহাতা কবিরা শুন ভাই সাধু,
ओ कहत कबीरा सुन भाई साधु,
কাহাতা কবিরা শুন ভাই সাধু,
ओ कहत कबीरा सुन भाई साधु,
করনি কা ফল পায়েগা।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
জয় গৌর হরি হরি বল।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
মাইকটাতে বাবা প্রচন্ড কষ্ট হচ্ছে, তারা বারবার করে বলতাম না, এত বুকে ব্যথা করছে।